তো আমরা এখন দেখব হচ্ছে যে বাংলাদেশের জনসংখ্যার ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো প্রথমেই বলে নিই, এই পর্যন্ত বাংলাদেশে মোট হচ্ছে 6টা আদমশুমারি বা জনশুমারি হয়েছে, যা প্রথমটা শুরু হয় 1974 সালে এবং সর্বশেষটা হচ্ছে 2012 সালে, সরি 2022 সালে, এবং 2022 সালেরটাকে বলা হয় ডিজিটাল এটা। ওকে, আর এই যে জনসংখ্যার যে হিসাবটা যেটা করে বা জনসংখ্যা বিষয়ক যে গবেষণা প্রতিষ্ঠান, এটাকে বলা হয় নিপোর্ট, NIPORT, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। এবং এই যে অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় হচ্ছে 1872 সালে। তাহলে অবিভক্ত বাংলায় 1872 সালে, স্বাধীন বাংলায় 1974 সালে এবং সর্বশেষ হচ্ছে 2022 সালে। এটা হচ্ছে ষষ্ঠ আদমশুমারি। এখান থেকে এটুকু পড়লেই এনাফ। এরপরে আসি হচ্ছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে যে তথ্যগুলো আছে সেগুলো। তো বাংলাদেশে মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা প্রায় হচ্ছে 50টি। সবচেয়ে বেশি বাস করে মারমা এবং তারপরে হচ্ছে হলো, সরি, সবচেয়ে বেশি বাস করে চাকমা, আচ্ছা উল্টা পাল্টা হচ্ছে, সবথেকে বেশি বাস করে হচ্ছে চাকমা এবং তারপরে হচ্ছে মারমা। এবং উপজাতিদের ভাষার সংখ্যা হচ্ছে 32টি। কয়টি? 32টি। আর পার্বত্য চট্টগ্রামের জেলা আছে হচ্ছে 3টা। জেলা আছে কয়টা ভাই? 3টা। কি কি? হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি আর বান্দরবান। বারাক, বাতে হচ্ছে বান্দরবান, রাতে রাঙামাটি, খাতে হচ্ছে খাগড়াছড়ি, বা খাবার দিয়ে মনে রাখা যায় ইচ্ছা। এরপরে হচ্ছে মুসলিম উপজাতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাঙ্গন আর একটা হচ্ছে লাউয়া। তাহলে হচ্ছে পান আর লাউ, এইভাবে মনে রাখতে পারো যে পান আর লাউ হচ্ছে মুসলিম, বাকি সব হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী। এবং উপজাতি বসবাস করে না হচ্ছে খুলনা বিভাগে। কোন বিভাগে এটা প্রশ্ন আসতে পারে, খুলনা বিভাগে। আর পার্বত্য চট্টগ্রামে মোট উপজাতি হচ্ছে 13টি। তাহলে দেখো মোট ছিল হচ্ছে 50টি, এর মধ্যে 13টি বসবাস করে পার্বত্য চট্টগ্রামে এবং খুলনাতে কোনো উপজাতি বসবাস করে না। এবার আসি হচ্ছে এর মধ্যে সমাজ ব্যবস্থাটা আমাদের লাগবে, যে কারা মাতৃতান্ত্রিক, কারা হচ্ছে পিতৃতান্ত্রিক। তো মাতৃতান্ত্রিক হচ্ছে গারো আর খাসি, গারো আর হচ্ছে খাসিয়া। আর বাকি যারা আছে তারা মোটামুটি হচ্ছে পিতৃতান্ত্রিক বলা যায়, বিশেষ করে সাঁওতাল। এটা পরীক্ষায় আসে যে সাঁওতাল কোন তান্ত্রিক, অবশ্যই পিতৃতান্ত্রিক। এবার আসি বসবাস করে কোথায়। সব থেকে প্রথমে পড়লাম হচ্ছে হাজং। হাজংরা বসবাস করে হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর। প্রশ্ন দিবে যে কোথায় বসবাস করে না, তাহলে এই তিনটার বাইরে যেটা থাকবে সেটা। মণিপুরি মানে সিলেট। গারোদের আরেক আদি নাম হচ্ছে মান্দি, এরা হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা। তাহলে ময়মনসিংহ আর নেত্রকোনা কারা বসবাস করে? গারো।
এই দেখো গারোদের আদি নাম কি মান্দি, মতে ময়মনসিংহ, নতে হচ্ছে নেত্রকোনা। ওকে, এরপরে তঞ্চঙ্গা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এগুলোই। মারমারা হচ্ছে ওই যে বারাক একে, আর হচ্ছে কক্সবাজারে বসবাস করে। তো এটা গেল হচ্ছে আমাদের এই কথা বলা। এরপরে দেখে আর কি আছে, আর বেশি কিছু নাই। বলছে যে ধর্ম বললাম ইসলাম হচ্ছে কাদের, পাঙ্গনা লাওয়া। এবার আসে হচ্ছে উৎসব সম্পর্কে নিয়ে একটু কথা বলা দরকার, যে কাদের কি উৎসব। সো রাখাইনদের হচ্ছে জলকেলি, চাকমাদের বিজু। চাকমাদের যে বিজু, এটা নিয়ে কোনো প্রবলেম আছে? এটা আমরা সবাই পারি। চাকমাদের হচ্ছে বিজু। গারোদের হচ্ছে ওয়াঙ্গালা। উল্টো পাল্টা করবা যে গারো আর হচ্ছে এই রাখাইনদের মধ্যে। দেখো গতে গারো আর এখানেও গ আছে ওয়াঙ্গালা, আর এদিকে রাখাইন হচ্ছে জলকেলি, রাখাইন হচ্ছে জলকেলি। আর এখানে ধর্ম ব্যাপারে একটু বলা আছে যে গারোদের হচ্ছে সরি ভাষা মান্দি, মান্দি, খুশি, আচিক, খুশি, আবেং, এগুলো হচ্ছে কি ভাষা। মণিপুরী নাচ বিখ্যাত হচ্ছে সিলেটে। গারোদের আদি নাম মান্দি বলা হয়েছে। চাকমাদের উপজাতিদের সবচেয়ে বেশি বাস করে হচ্ছে রাঙামাটি জেলায়। তাহলে আমি একবার হচ্ছে রিভিউ করার মতো বলি যে সব থেকে মোট আছে হচ্ছে 50টি, 13টি বসবাস করে হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, এবং এদের মোট উপজাতিক ভাষা হচ্ছে 32টি। সংখ্যায় বেশি হচ্ছে চাকমা, দ্বিতীয় হচ্ছে মারমা, এরপরে হচ্ছে পিতৃতান্ত্রিক হচ্ছে সাঁওতাল সহ অন্যান্য, এবং মাতৃতান্ত্রিক হচ্ছে হলো গারো এবং হচ্ছে খাসিয়া মাতৃতান্ত্রিক। আর ওইদিকে হচ্ছে বসবাস করার ক্ষেত্রে হাজংরা বসবাস করে নেত্রকোনা, শেরপুর, আর একটা কি ছিল ভুলে গেছি, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ। আর ওদিকে হচ্ছে গারোরা বসবাস করে ময়মনসিংহ, নেত্রকোনা, তঞ্চঙ্গা পাহাড়ি এলাকাগুলোতে, মারমারা পাহাড়ি এলাকাগুলোতেই। সর্বপ্রথম যে হচ্ছে পাঙ্গনার লাভা হচ্ছে মুসলিম উপজাতি। এরপরে প্রথম আদমশুমারি হয় 1872 সালে, এরপর বাংলাদেশে হয় 1974 সালে, সর্বশেষ হয় হলো 2022 সালে, এবং এটা হচ্ছে ষষ্ঠ। এরপরে এখানে উৎসব আছে রাখাইনদের জলগেলি, চাকমাদের বিজু, ওয়াঙ্গালা হচ্ছে গারোদের, সিলেটের মণিপুরী নাচ বিখ্যাত, এবং হচ্ছে গারোদের ভাষার নাম মান্দি, চাকমারা বসবাস করে হচ্ছে রাঙামাটিতে। মারমারা কোন তান্ত্রিক, পিতৃ না মাতৃ? মাতৃ হচ্ছে শুধুমাত্র গারো আর খাসি, বাকি সব হচ্ছে পিতৃতান্ত্রিক। তো এই হচ্ছে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে যে আমাদের কথা বলা সেটা।